সলভ করলাম সামুদ্রিক সূত্রের সাহায্যে। কোন সূত্রের সাহায্যে? এখন দেখো সামুদ্রিক সূত্রের সাহায্যে আমাদের যে শর্ত ছিল, দেখো পড়ানোর সময় তোমাদের শর্ত লিখে দিয়েছিলাম যে দুইটা ভেক্টরের পাদবিন্দু একই সময় একই বিন্দুতে ক্রিয়া করতে হবে, তাই না? এটা দুইটা ভেক্টরের পাদবিন্দু যদি সামুদ্রিকের কোনো কৌণিক বিন্দুতে ক্রিয়া করতো, এটা যদি আমরা সামুদ্রিক অঙ্কন করি তাহলে ওই বিন্দুতে অঙ্কিত সামুদ্রিকের কর্ণটি তাদের কি নির্দেশ করে বলতো? লব্ধি নির্দেশ করে। এটা ছিল আমাদের আর ভেক্টর, এটা ধরো পি ভেক্টর, আর এটা ধরো কি ভেক্টর বলতো? Q vector. আর ভেক্টরদের মধ্যবর্তী কোণ যদি আলফা, বুঝতে পারছো? তাহলে এখান থেকে আমরা লব্ধির সামুদ্রিক যে সূত্র আছে এটা ইউজ করতাম, root over R is equal P square plus Q square plus two P Q cos alpha. এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজে লব্ধির মানটা বের করতাম। তাহলে এখানে শর্ত ছিল দুইটা ভেক্টরের পাদবিন্দু একই জায়গায় রাখতে হবে, অর্থাৎ দুইটা ভেক্টর মধ্যবর্তী কোণ আমরা যখন বার করবো তখন পাদবিন্দু দুটোকে এক জায়গায় রেখে কোণটা বের করবো এইভাবে, ঠিক আছে? তাহলে দুইটা ভেক্টরের পাদবিন্দু যদি এক জায়গায় থাকে তাহলে সামুদ্রিক সূত্রের সাহায্যে আমরা লব্ধির মানটা বের করতে পারি। এই যে লব্ধি যেটা আছে এটার মান, মানে এই সরলরেখার দৈর্ঘ্য আমরা বের করতে পারি। এখন যদি দুইটা ভেক্টর পাদবিন্দু একই জায়গায় না থাকে তাহলে আমরা কি করতাম? মনে রাখ, মনোযোগ দাও, দেখো এরকম অঙ্ক তোমাদেরকে করাইছিলাম। ধরো এই দিক বরাবর একটা ভেক্টর কাজ করতেছে, এই দিক বরাবর আরেকটা ভেক্টর কাজ করতেছে, হ্যাঁ। এতে ধরো এই যে মধ্যবর্তী কোণ, এটা তোমাকে বলে দিয়েছে কত ডিগ্রি বলো তো? একশো বিশ ডিগ্রি। তা এইটা ছিল হচ্ছে আমাদের ধরো এই এই ভেক্টর যেটা আছে, এই ভেক্টর যেটা আছে, এই ভেক্টরের মান ধরো ধরো হচ্ছে আমি দিলাম বারো, এই ভেক্টরের মান আমি দিলাম কত বলো তো? দশ দিলাম আমি, হ্যাঁ। তাহলে এই দুইটা ভেক্টরের যদি আমি বলতাম যে এখানে যে ভেক্টর আছে এর মান বারো, এই ভেক্টর হচ্ছে কত বলো দশ, এই দুইটা ভেক্টরের লব্ধির মান তুমি কি করো বলো তো? নির্ণয় করো। এই জন্য আমরা এটাকে তুলে এই পাশে নিয়ে আসতাম। সুন্দর, মনে আছে? হ্যাঁ, কারণ আমরা ভেক্টরদের মধ্যবর্তী কোণ বার করতাম। ভেক্টরদের মধ্যবর্তী কোণ বার করার শর্ত কি ছিল? আমরা যদি লব্ধির মান যদি বার করতে চাই ভেক্টরদের মানও জানতে হয়, ভেক্টরদের মধ্যবর্তী কোণও জানতে হয়, তাই না? মধ্যবর্তী কোণ নির্ণয় করার শর্ত কি ছিল? দুইটা ভেক্টর হয় পাদবিন্দু এক জায়গায় থাকতে হবে, তাহলে শীর্ষবিন্দু এক জায়গায় থাকতে হবে, তাই না? এটার জন্য আমরা কি করতাম, হয় এটাকে তুলে এখানে নিয়ে যেতাম, অথবা এই যে এই ভেক্টর যেটা আছে, এই তো দেখো প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু আছে, আমরা অ্যাপ্লাই করতে পারবো না। তাহলে এই জন্য কি করছিলাম, এই প্রথম ভেক্টরটাকে তুলে এখানে নিয়ে আসতাম, দুইটার পাদবিন্দু এক জায়গায় রাখতাম। এটাকে তুলে যদি এখানে নিয়ে আসো তাহলে ধরো এরকম করে একটা ভেক্টর পাইলা তুমি, এই তো এটাও যা ভেক্টর এটাও সেম ভেক্টর হবে, মান সেম রাখছি আমরা, দিকও সেম রাখছি, তার মানে এটাও যা ভেক্টর এটাও একই ভেক্টর। এই তো দুইটা ভেক্টর পাদবিন্দু একই জায়গায় এখন কি করতেছে বলতো? কাজ করতেছে। এখন কথা হলো এটা মধ্যবর্তী কোণ কত হবে এটা বার করে নেওয়া লাগবে। হ্যাঁ, কারণ দেখো এটা যদি একশো বিশ ডিগ্রি হয়, তুমি যদি এইটাকে বর্ধিত করো তাহলে এইটুকু কত হবে? ষাট ডিগ্রি হবে না? এইটুকু হতো ষাট ডিগ্রি, তাহলে এই কোণ কত আসতে বলতো? ষাট ডিগ্রি। বুঝতে পারছো? তাহলে ভেক্টর দ্বয়ের মান জানি, মধ্যবর্তী কোণ জানি, এই সূত্রের সাহায্যে আমরা কি করতে পারবো? লব্ধির মান বার করতে। লব্ধিটা কোনটা হবে? এই তো দেখো এখান থেকে অঙ্কিত সামুদ্রিকের যে কর্ণ, এই তো এটা, এটা আমাদের কি হতো বলতো? লব্ধি হতো। সামুদ্রিক সূত্রের সাহায্যে এভাবে আমরা কি করতাম বলতো? বের করতাম। যে দুইটা ভেক্টরে যদি একটা শীর্ষবিন্দুতে আর একটা পাদবিন্দু দেওয়া থাকে, তাহলে যেটা শীর্ষবিন্দুতে দেওয়া আছে ওটাকে তুলে নিয়ে আসতাম, অথবা এটাকে তুলে এইদিকে নিয়ে যেতাম, অথবা এটাকে তুলে এখানে নিয়ে আসতাম, দুইটা শীর্ষবিন্দু এক জায়গায় করতাম, তাই না? এগুলো করে আমরা প্রসেস করছি। তাহলে এত কাহিনী না করে যদি একটা শীর্ষবিন্দু তার একটা পাদবিন্দু দেওয়া দেয় দিয়ে দেয় এবং তাদের মধ্যবর্তী কোণ যদি দিয়ে দেয়, যদি ওখান থেকে বার করতে পারি আমরা এই বাহুটার দৈর্ঘ্য, তাহলে সুবিধা না আমাদের? দেখো লব্ধির মান বার করছে মানে কি এই বাহুটার দৈর্ঘ্য বার করছি না, তো এই বাহুটার দৈর্ঘ্য এইভাবে দেওয়া থাকবে যে একটা শীর্ষবিন্দু তার একটা পাদবিন্দু দিয়ে দিছে, এই কোণই দিয়ে দিছে, আমরা এই বাহুটার দৈর্ঘ্য বার করবো। এত কাহিনী না করে সরাসরি বার করে দিব, আমাদের জন্য সুবিধা হবে না? ওইটা করা হয় Cosine সূত্রের সাহায্যে। কিসের সূত্রের সাহায্যে? আচ্ছা দেখো, তাহলে আমি একটু দুইটা সূত্র লিখি, দেখো এগুলো তোমাদের মনে আছে কিনা। দেখো sine সূত্রটা তোমাদেরকে আমি পড়াইছি। sine সূত্র ভেক্টরের যখন যে কোনো দিকে বিভাজন করাইতাম তখন তোমাদেরকে sine সূত্র পড়াইছিলাম। sine সূত্র কেমন ছিল দেখো তো মনে আছে কিনা। ধরো এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, এ কোণের বিপরীত বাহু ছিল স্মল এ, বি কোণের বিপরীত বাহু কি ছিল স্মল বি, আর এদের সি কোণ যেটা ছিল এটার বিপরীত বাহু আমরা কি বলছিলাম বলতো? Small C. Sine সূত্র কি বলেছে? sine সূত্র বলেছিল বা লামির সূত্র বলা হয়। sine সূত্রটাকে কি বলা হয়? লামির সূত্র। ত্রিভুজের যে কোনো বাহু, যে কোনো বাহু এবং ওই বাহুর বিপরীত কোণ যেটা আছে, এদের বিপরীত কোণ যেটা আছে তার সাইনের অনুপাত, ওপর অন্য আরেকটা বাহু এবং ওই বাহুর বিপরীত কোণের সাইনের অনুপাত পরস্পর কি হবে বলতো? সমান হবে। ইকুয়াল অন্য আরেকটা বাহু নিলাম সি নিলাম এবং ওই সি বাহুর বিপরীত কোণ নিলাম, তাহলে কি আসলো বলতো? Sine C. এগুলো পরস্পর কি হয়ে যায় বলতো? সমান হয়ে যায়। সমান হয়ে কার সমান হয়ে যায়? পরিসীমার সমান হয়ে যায়। যেখানে আরটা ছিল অর্ধ পরিসীমা, বুঝতে পারছো? অর্ধ পরিসীমা মানে কি? পরিসীমা কাকে বলে? ত্রিভুজের পরিসীমা কাকে বলে? ত্রিভুজের তিন বাহুর যোগফলকে বলা হয় কি বলতো? পরিসীমা। অর্ধ পরিসীমা মানে কত বলতো? তাহলে টু আর করলে কি আসবে? পরিসীমা আসবে না? আরটা যদি অর্ধ অর্ধ পরিসীমা হয় তার সাথে যদি টু গুণ করে দাও তাহলে কি চলে আসবে? পরিসীমা চলে আসবে। এই দেখো টু আর সমান কত আসবে? A plus B plus C. তাহলে A plus B plus C মানে কি? তিন বাহুর যোগফল, মানে ওটাই কি বলতো? পরিসীমা। তাহলে টু আরটা কি ছিল বলতো? পরিসীমা। ক্লিয়ার বোঝা গেল কি বললাম? তাহলে এটা ছিল আমাদের sine সূত্র, যে যে কোনো বাহু এবং ওই বাহুর বিপরীত কোণের অনুপাত, যে কোনো বাহু এই বাহুর বিপরীত কোণের অনুপাত, যে কোনো বাহু এই বাহুর বিপরীত কোণের অনুপাত কি হবে বলতো? সমান হবে। এটা ছিল আমাদের কি বলতো? sine সূত্র। Cosine সূত্র এখন আমাদের কি বলেছে? যদি আমরা Cosine সূত্রটা দেখতে চাই সেটা কি বলেছে দেখো, Cosine সূত্র, এগুলো তোমরা হায়ার ম্যাথে পড়ে আসছো না, হ্যাঁ আমি জাস্ট আর একবার রিমাইন্ড করে দিচ্ছি, একটু মনোযোগ দাও। দেখো তাহলে ত্রিভুজটা আমরা এখন একটু এখানে অঙ্কন করে দেখো, এ চুপ, এখানে আমরা এখন ত্রিভুজটা অঙ্কন করে দেখো, এটা ধরো আমরা নিলাম এ বি সি ত্রিভুজ, এ কোণের বিপরীত বাহু স্মল এ, বি কোণের বিপরীত বাহু স্মল বি, সি কোণের বিপরীত বাহু কি বললাম বলতো? Small C. এটা একটু বড় করে অঙ্কন করো, ওকে।
Cosine সূত্রের সাহায্যে আমরা কোণ নির্ণয় করি। এ ধরো এই কোণটা বার করব, এ কোণটা বার করব, তাহলে এটাকে লিখবো cos a। আমি প্রমাণ দেখাচ্ছি না, আমি সরাসরি সূত্র লেখাই দিচ্ছি, ওদের প্রমাণ শিখে এখানে লাভ নেই। দেখো তাহলে দেখ cos a, এ এ কোণ নিছি না, এ কোণ সংলগ্ন কোন বাহু আছে আমরা দেখবো, এ কোণ সংলগ্ন দুইটা বাহু, এটা বি বাহু আছে আর একটা কি আছে, সি বাহু আছে। এই দুইটা বাহুর বর্গের যোগফল নিব, B square plus C square, সেখান থেকে বাদ দেব। কাকে বাদ দেবো জানো? এ এ কোণ আছে না, এ কোণের বিপরীত বাহু যেটা আছে তাকে বর্গ করে বাদ দেব, ডিভাইডেড বাই টু ইন্টু এদের যে দুইটা বাহু যোগ করছো না ওই দুইটা বাহুর গুণফল, তার সাথে টু গুণ করে দিব। বুঝতে পারছো? টু বিসি। তাহলে কি করলাম, তাহলে এই তো যে কোণ আছে, যে কোণ নিচ্ছি ওই কোণ সংলগ্ন দুইটা বাহুর উপর স্কোয়ার করব, যোগ করব, বাদ দিব, ওটার বিপরীত কোণ আছে সেটা, বিপরীত বাহু যেটা আছে সেটা। তাহলে বি আর সি যদি নাও, বিপরীত বাহু কি আছে, এ আছে, বোঝাই যাচ্ছে। বুঝতে পারছো কি বলছি? আর নিচে কি হবে, যে দুটা যোগ করছো ওই দুটার মান, এই তো শুধু বি নিবা আর সি নিবা, তার সাথে টু গুণ করে দিবা। বুঝতে পারছো? আচ্ছা তাহলে cos এটা লিখলাম আমরা, cos B সমান কি লিখতে পারবো বলো তো? cos B সমান কি লিখতে পারবো? এই তো এই কোণ নিচ্ছি আমরা, তাহলে বি সংলগ্ন বাহু কি আছে, এ আর সি, তাহলে কি লিখবো, A square plus C square minus কি লিখবো, B square divided by two A C. বোঝা গেছে? একইভাবে যদি আমরা cos C লিখি, cos C, তাহলে সি মানে কোনটা, এই কোণ, এই কোণ সংলগ্ন বাহু কে কে, এ আর বি, তাহলে A square plus B square minus C square divided by two A B. A কোণ বি কোণ কে বললে, কি কোণ না বাহু? এগুলো বাহু, কোণ না তো। তাহলে দেখ cos C, এই যে সি কোণ যেটা, দেখ cos C equal কত হবে, এ প্রথম বাহুর উপর স্কয়ার প্লাস এই যে সি সংলগ্ন যে দুইটা বাহু আছে দ্বিতীয় বাহুর উপর স্কয়ার মাইনাস সি এর বিপরীত বাহু তার উপর square divided by two A B, two into A B. তাহলে এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা আমরা, এটাকে আমরা বললাম Cosine সূত্র। বুঝছো কি বলছি? এটাকে আমরা কি বললাম, Cosine সূত্র। এই Cosine সূত্রের সাহায্যে আমরা খুব সহজে এখন কি করতে পারি বলতো, একটা শীর্ষবিন্দুতে যদি আরেকটা পাদবিন্দু দেওয়া থাকে তাহলে আমরা ওই লব্ধির মানটা বার করতে পারি। এখন দেখো এই সূত্রটা কোথায় থেকে আসছে, দেখো এই যে তুমি যে সামুদ্রিক সূত্র আছে না, এই সামুদ্রিক সূত্র থেকে এই সূত্রগুলো নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই। ক্লিয়ার বোঝা গেছে? দেখো আমি দেখাচ্ছি, এখন আমরা ওটাই দেখবো। আমরা টপিক দিব সামন্তরিক সূত্র থেকে, সামন্তরিক সূত্র থেকে Cosine সূত্র, ঠিক আছে? দেখো তো এটা যদি আমরা নিয়ে আসার এখন চেষ্টা করি তাহলে কি হবে, মনোযোগ দাও। ধরো এইভাবে দিয়ে দিছে তোমাকে একটা ভেক্টর, এইদিকে ধরো একটা ভেক্টর, এটা ধরো পি ভেক্টর, আর এই দিক বরাবর আর একটা ভেক্টর আমি তোমাকে দিয়ে দিয়েছি, এটা হলো কিউ ভেক্টর, ঠিক আছে? পি আর কিউ এর মধ্যবর্তী যে কোণ, আহ ধরো এই তো এই যে কোণ, এই যে কোণ, এই কোণটা আমি তোমাকে বলে দিয়েছি কি বলতো? থিটা। এই কোণটাকে আমি কি বলে দিলাম? থিটা। বুঝতে পারছি কি বলছি? তাহলে এখানে যদি আমরা ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে চাই, ত্রিভুজ সূত্র যদি অ্যাপ্লাই করতে চাই, ত্রিভুজ সূত্রে কি বলেছে যে একই ক্রমে দুইটা ভেক্টর যদি নির্দেশ করে, অথবা এই দুইটা ভেক্টর যদি যোগফল সাধারণ সূত্রের সাহায্যে বার করতে চাই, কোন সূত্র? যে সূত্রে অ্যাপ্লাই করো সমস্যা নেই। সাধারণ সূত্রে কি বলেছে? প্রথম ভেক্টর শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু বসাবো, বসানোর পর প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু যোগ করে দিব। তাহলে এই যে এইটা যেটা আছে, এইটা এই দুটার কি নির্দেশ করবে? লব্ধি নির্দেশ করবে, ঠিক কিনা? এই লব্ধিকে আমরা কি বললাম বলতো? আর। লব্ধিকে কি বললাম? আর। বুঝতে পারছো কি বলছি? আচ্ছা বলতো, এটা একটা ত্রিভুজ না? এটা একটা ত্রিভুজ না? যে ত্রিভুজ এখানে যে এই বাহুটা আছে, এই বাহুটা হচ্ছে পি ভেক্টর। তাহলে আমি যদি বলি এই বাহুর মান কত, তাই আমি বলবো পি ভেক্টরের মান। এই বাহুটার মান কত, আমি কি বলবো? কিউ। আর এটা আমাদের ছিল লব্ধি ভেক্টর কি বলতো? আর। তাহলে এই আর এ আর এটার মান কত হবে? আর হবে, তাই না? তার মানে দেখো আমরা কিন্তু তিনটা বাহুর মান জানি আর আমরা একটা কোণ জানি। এই এখন যদি আমি তোমাকে বলি এই লব্ধির মানটা বার করো, বার করতে পারবে কি পারবে না? দেখো তো, ধরো তোমাকে এটা মান বলে দিয়েছি, এটার মান বলে দিয়েছি, থিটা বলে দিয়েছি, আর বার করতে বলছি, বার করতে পারবে কি পারবে না? Cosine সূত্র আমরা অ্যাপ্লাই করবো এখন। Cosine সূত্র আমাদেরকে কি বলেছে দেখো, আমরা প্রমাণ দেখবো, তার আগে আমরা একটু দেখি। দেখো Cosine সূত্রে কি বলেছে, cos যে কোনো একটা কোণ নিব থিটা ইকুয়াল কি হবে, এই কোণ সংলগ্ন দুইটা বাহু, এই তো এটা একটা বাহু, এটা একটা বাহু, এই বাহুর মান কত? পি, তার উপর কি হবে? Square plus Q square minus R square divided by. তা যদি থিটা জানো, এই কোণ যদি জানো, এই বাহুর মান যদি জানো, এই বাহুর মান যদি জানো, তাহলে আর বার করতে পারবা না? এটা জানো, এটা জানো, এটা জানো, এটা জানো, এটা জানো, তাহলে আর বার করতে পারবা না? হ্যাঁ, Cosine সূত্রের সাহায্যে কিন্তু খুব সহজে বার করতে পারবে, বুঝছো? এখন আমরা দেখি যে এইখানে যদি আমরা সামুদ্রিক সূত্র অ্যাপ্লাই করি, সেখান থেকে Cosine সূত্র নিয়ে আসা যায় কি না? সামুদ্রিক সূত্র অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে? লব্ধির মান বার করবো আমরা, তার জন্য পি ভেক্টর আর কিউ ভেক্টর পাদবিন্দু এক জায়গায় রাখতে হবে, তাই না? এটার জন্য কি করতে হবে? কিউ ভেক্টরটাকে তুলে এখানে নিয়ে আসতে হবে, রাইট? তাহলে কিউ ভেক্টরটাকে তুলে আমরা এখানে নিয়ে আসি। দেখো এই এটা কিউ ভেক্টর, ঠিক আছে? দেখো এটা এটা হলো আমাদের কিউ ভেক্টর, ওকে। তাহলে এটা আসলে আমাদের কি ভেক্টর বলতো? কিউ ভেক্টর, তাই না? তাহলে এটা ছিল পি ভেক্টর, এটা ছিল কিউ ভেক্টর। এটা লব্ধির মান বার করতে চাচ্ছি, এর জন্য কি জানতে হবে? ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ জানতে হবে। এই কোণ কতটুকু এটা আমাদের জানতে হবে। এই কোণটাকে আমরা ধরে নিলাম কি বলতো? আলফা। এখন দেখো এই কোণটা আমরা বার করতে পারবো কিনা। দেখো তো এই বাহুটাকে যদি বর্ধিত করি, এই বাহুটাকে যদি একটু বর্ধিত করি, তাহলে এই যে এখানে যে কোণটা আছে, এই কোণ আলফা হলে এই কোণে কি হবে? আলফা হবে না? আলফা সমান আমরা কি লিখতে পারবো বলো? পুরোটা হলো একশো আশি, এখান থেকে থিটা বলে দিয়েছে আমাদের, তাহলে একশো আশি মাইনাস থিটা, আলফা একশো আশি মাইনাস থিটা হবে না? এখান থেকে যদি এখন এই আলফার মান আমরা এখন জানি, আলফা is equal একশো আশি মাইনাস থিটা, তাহলে আমরা লব্ধির মান বার করতে পারবো না? তাহলে লব্ধির মান আর is equal কত হবে বলো? Root over P square plus Q square plus two P Q cos একশো আশি মাইনাস কি হবে বলো তো? Theta. Two P Q alpha না, আলফা থেকে কি লিখবো? একশো আশি মাইনাস থিটা। উভয় পাশে বর্গ করো, তাহলে আর স্কোয়ার সমান কত আসবে? P square plus Q square plus two P Q cos একশো আশি মাইনাস থিটা মানে কি হবে বলো? মাইনাস কস থিটা, বুঝছো? একশো আশি থাকলে কস অনুপাত কসই থাকবে। এটা কোন চতুর্ভাগ? দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে কস কি হয়? ঋণাত্মক, সামনে কি চলে আসে বলো তো? মাইনাস চলে আসে। তাহলে এখান থেকে দেখো তো কি লেখা যায়, তাহলে হ্যাঁ R square equal P square plus Q square minus two P Q cos theta, এটাকে এ পাশে নিয়ে আসো, তাহলে কত হবে? Two P Q cos theta equal P square plus Q square minus R square, তাই না? তাহলে এখান থেকে দেখো তো cos theta সমান তুমি কি লিখতে পারবা? P square plus Q square minus R square divided by two P Q. দেখো তো এটাই আমাদের Cosine সূত্র ছিল না? যদি সামুদ্রিক সূত্রে অ্যাপ্লাই না করে যদি আমরা এই ত্রিভুজে যদি আমরা Cosine সূত্রে অ্যাপ্লাই করি, তাহলে দেখো তো এটাই আসে না, cos এটাই আসে না? তাহলে আমরা এটা কই থেকে নিয়ে আসলাম? এটা সামুদ্রিক সূত্র থেকে নিয়ে আসলাম। তাহলে এটাই সামুদ্রিক সূত্র থেকে কি আসলো বলতো? Cosine সূত্র আসলো, বুঝছো ভাই? এরকম একটা এক্সাম্পল দেন, এক্সাম্পল অলরেডি আমি তোমাদের এখানে করাই রাখছি। ধরো এরকম করে আমি তোমাকে একটা ভেক্টর আমি তোমাকে বললাম যে কোন একটা এই জায়গায় এরকম করে আমি তোমাকে ভেক্টর দিয়ে দিয়েছি, এটার মান হলো বারো, আর এদিক বরাবর আমি কি দিয়েছি বলতো? দশ, ঠিক আছে? এটার মধ্যবর্তী কোণ আমি তোমাকে কি বলে দিয়েছি বলতো? হ্যাঁ, এটার মধ্যবর্তী কোণ আমি তোমাকে বলে দিয়েছি একশো বিশ দিয়েছিলাম, তাই না? দিলাম, ঠিক আছে, একশো বিশ। তোমাকে বললাম এই যে এই যে লব্ধি যেটা আছে, যে লব্ধি লব্ধি যেটা আছে, লব্ধি এই বাহুর দৈর্ঘ্য বার করো, মানে এই লব্ধির মানটা কি করো বলতো? বার করো। তাহলে এই লব্ধির মানটা এটাকে যদি আমরা কি ধরে নেই বলতো? আর ধরে নেই, তাহলে আমরা কি অ্যাপ্লাই করবো বলতো? cos একশো বিশ ডিগ্রি। আমরা সূত্রে কি লিখবো? cos একশো বিশ ডিগ্রি, এটা একশো বিশ ডিগ্রি ইকুয়াল কি লিখবো? এই বাহু সংলগ্ন দুইটা বাহুর উপর স্কোয়ার, মানে বারোর উপর স্কোয়ার মানে কত আসবে? একশো চুয়াল্লিশ প্লাস দশের উপর স্কোয়ার মানে কত? একশো, মাইনাস আর এর উপর স্কোয়ার এবার বাই টু ইন্টু বারো ইন্টু দশ, তাহলে বারো ইন্টু কত আসছে বলতো? দশ। তাহলে দশ দুগুণ বিশ, বারো দুগুণ চব্বিশ, মানে দুইশো চল্লিশ চলে আসবে। বুঝতে পারছো কি বলছি? cos একশো বিশ ডিগ্রির মান কত ভাইয়া? মাইনাস হাফ ইকুয়াল দুইশো চুয়াল্লিশ minus R square divided by কত আসবে? দুইশো চল্লিশ। এখান থেকে বলো আর বার করতে পারবে না? এখান থেকে হ্যাঁ
R square P square minus two Q cos alpha উপরে উপরেরটা, হ্যাঁ, এখান থেকে একটু মান বের করতে পারবো না।
এটা হ্যাঁ এখান থেকে বার করতে পারবা। এই সূত্র মনে রাখবা নাকি এই সূত্র মনে রাখবা? কোনটা সহজ তোমার কাছে? এটা সহজ হচ্ছে তোমার কাছে? কেন সহজ হচ্ছে? তুমি কি এই কোণ জানো, এই এই কোণ জানো, এই কোণ থিটা বলে দিছে, তাহলে আর স্কয়ার তোমার এখানে কি রাখবা? মাইনাস লিখে দিবা। হ্যাঁ সবসময় মাইনাস লিখে দিবা, এখান থেকে আসবে। তুমি Cosine সূত্রটা মনে রাখো না কেন? এটা শিখলে হায়ার ম্যাথে নাইন টেনে? হ্যাঁ
না তো না।
শিখো নাই, তোমার ব্যর্থতা। Cosine সূত্র, sine সূত্র এগুলো সবগুলো নাইন টেনে ছিল, এখানে ছিল না, একটাও এখানকার না, এগুলো নাইন টেনে ছিল, বুঝছো?
আমার কি মনে লাগে
এটা স্যারের দোষ দিও না যে স্যারেরা শিখায় না। এদিকে খেয়াল করো দেখো, তাহলে এখন খেয়াল করো দেখো, এটা cos theta যেটা আছে, cos theta যেটা আছে এটা সমান আমরা কি লিখতে পারবো? কোন স্কুলে পড়ছো, সরকারি স্কুলে নাকি বেসরকারি স্কুলে? হ্যাঁ মানে গার্লস মানে সরকারি। আচ্ছা যাই হোক, এমপিও ভুক্ত এগুলা প্রাইভেট কার কাছে পড়ছো? ওই স্কুলের টিচারের কাছে পড়ছো। দেখো এখন দেখো cos theta সমান কি আসতেছে? P square plus Q square minus R square. এটা এটা Cosine সূত্র, বলেই তো দিলাম, শর্টকাট তো শিখিয়ে দিলাম। এদের যেখানে কোণ দেওয়া থাকবে ওটাই লিখবা, cos theta লিখবা, তারপর কি লিখবা? এই দুটো সংলগ্ন বাহুর উপর স্কয়ার করে যোগ করবা, মাইনাস তার বিপরীত বাহুর উপর square divide by two into যে দুটো যোগ করলা ওই দুটো বাহু নিবা, স্কয়ার করে নিবা না, শুধুমাত্র এই বাহুটা নিবা, তাহলে কাজ শেষ। Cosine সূত্র মনে রাখবা, Cosine সূত্র অ্যাপ্লাই করবা, সবসময় সহজ হবে। এই সূত্র তো মাথা ঘুরাবে তোমার, আবার মাইনাস লিখবো না কি লিখবো কেমনে বুঝবো, বুঝছো? ঝামেলা হয়ে যাবে। এটা কি বার করতে পারবে না এখান থেকে আর এর মান? হুম, তাহলে এক্সাম্পল সহ বাকি সবকিছু তোলো। আসতেছি, ওগুলো ম্যাথ দিব, সমস্যা নেই। তাহলে দেখো এটাই ছিল আমাদের সাইন সাইন সূত্র আর কি বলতো Cosine সূত্র। আমরা যদি একটা দুইটা ম্যাথ দেখি দেখো এই রিলেটেড, তাহলে ওইরকম ভাবে আসতে তো পারবা নাকি? চিত্র দিয়ে যদি দিয়ে দেয় করতে পারবা না? দেখো একটা এক্সাম্পল দেখো, দুটি কণা বারো মিটার পার সেকেন্ড ও বিশ মিটার পার সেকেন্ড বেগে একশো বিশ ডিগ্রি কোণে কোন বিন্দু থেকে যাত্রা শুরু করলেন, পরস্পরের সাথে, বেগের পর লিখবা পরস্পরের সাথে, পরস্পরের সাথে একশো বিশ ডিগ্রি কোণে কোনো বিন্দু থেকে যাত্রা শুরু করলেন। আচ্ছা, কণা না দিয়ে ব্যক্তি দাও, দুজন ব্যক্তি বা দুটি ব্যক্তি, ওকে। চার সেকেন্ড পর তাদের মধ্যকার দূরত্ব কত? ঠিক আছে, দেখো তাহলে আমরা দুইজন ব্যক্তি নেই, ধরো যে এটা একটা বিন্দু, এই বিন্দু থেকে প্রথম ব্যক্তি এদিক বরাবর ধরো বারো মিটার পার সেকেন্ড বেগে, কত মিটার পার সেকেন্ড বেগে? বারো মিটার পার সেকেন্ড বেগে এই দিক বরাবর দৌড়ানো শুরু করলো। আর একজন ব্যক্তি তার সাথে একশো বিশ ডিগ্রি কোণে, একশো বিশ ডিগ্রি কোণে বলতে ধরো এই দিক বরাবর, এদিক বরাবর সে গেছে, এই দিক বরাবর বিশ মিটার পার সেকেন্ড বেগে গেছে, বিশ মিটার পার সেকেন্ড বেগে, পরস্পরের সাথে কত ডিগ্রি কোণ করে? একশো বিশ ডিগ্রি কোণ করে। এখন কত দূর গেছে? ঠিক আছে, তার কয় সেকেন্ড পর কয় সেকেন্ড দৌড়াইছে? চার সেকেন্ড। চার সেকেন্ড পরে তাদের মধ্যকার দূরত্ব কত? তা এদিক বরাবর একজন ব্যক্তি এত মিটার পার সেকেন্ড বেগে দৌড়ানো শুরু করছে, তাহলে বেগ এত, সে টি is equal কয় সেকেন্ড ধরে চলবে? চার সেকেন্ড ধরে চলবে। তা চার সেকেন্ডে কতটুকু দূরত্ব যাবে? দূরত্ব নিতে হবে না আমাকে? চার সেকেন্ডে যে তার যে অতিক্রান্ত দূরত্ব, এই দূরত্বটাকে আমরা বললাম হলো এস ওয়ান, প্রথম ব্যক্তি কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। এস ওয়ান সমান কত হবে? ভি ওয়ান ইন্টু টি। তাহলে ভি ওয়ান এর মান কত? বারো ইন্টু চার, তার মানে কত আসবে? চার বারো আটচল্লিশ মিটার। তার মানে যে এই ব্যক্তিটা এই দিক বরাবর যে গেছে, তাই সে ধরো এখান থেকে এইখানে আসলো, তার যে অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান ইকুয়াল কত আসলো? আটচল্লিশ মিটার। ওকে, তারপরে যে দ্বিতীয় ব্যক্তি এই দিক বরাবর সে গেছে বিশ মিটার পার সেকেন্ড বেগে, সে কত সেকেন্ড ধরে চলছে? সেও চার সেকেন্ড ধরেই চলছে। চার সেকেন্ড পর তাদের মধ্যকার দূরত্ব বার করতে বলছে। আগে দেখো, তাহলে এখান থেকে যে দূরত্ব এস টু যেটা আছে এটা যদি বার করতে চাই তাহলে বিশ ইন্টু চার, এস is equal VT, সমবেগে যেহেতু চলতেছে তারা, তাহলে কত আসবে? আশি মিটার। তাহলে এই দিক বরাবর যে দ্বিতীয় ব্যক্তি গেল তার যে অতিক্রান্ত দূরত্ব এস টু is equal কত আসবে? আশি মিটার। তাহলে চার সেকেন্ড পরে সে এখানে আসে, আর একজন এখানে গেছে, এখন যায় একজন আরেকজনের দিকে তাকাইছে, কি রে তুই কোথায়? ঠিক আছে, তাহলে এ এখানে, এ এখানে, তাহলে তাদের মধ্যকার দূরত্ব কোথায়? এই রেখাটা হবে না, তাহলে ওই রেখাটা হবে তাদের মধ্যকার দূরত্ব। তাহলে লাল রেখা দ্বারা আমি দেখাচ্ছি, দেখো, তাহলে এইটা আর এইটা, এটা হলো তাদের মধ্যকার দূরত্ব। ওকে, দেখো তো এটা কেমন লাগতেছে, একটা ত্রিভুজ না?
যার একটা কোণ দিয়ে দিছে, এই কোণ সংলগ্ন দুইটা বাহু দিয়ে দিছে, ওপর আর একটা বাহু বার করতে বলছে, করতে পারবো না? করতে পারবো না। তাহলে এটা আমরা কি লিখবো? cos একশো বিশ ডিগ্রি ইকুয়াল প্রথম বাহুর উপর স্কোয়ার মানে আটচল্লিশের উপর স্কোয়ার প্লাস দ্বিতীয় বাহু আছে এটা কত আশি, তার উপর স্কোয়ার মাইনাস এই যে বাহু আছে, এই যে বাহুটা, এই বাহুটাকে আমরা ধরে নিলাম সরণ, তাদের মধ্যবর্তী দূরত্ব এস, এটা সমান কি লিখবো? এস এর উপর square divided by two into আটচল্লিশ ইন্টু কত বলতো আশি। বোঝা গেল রে? কোনো সমস্যা আছে? হুম, ওকে। তাহলে এটাই মনে রাখবা। তুমি যেটা বলছো ভাই আমি এটা মনে রাখবো, ওটাও হবে, সমস্যা নাই, কিন্তু তুমি ওটা মনে রাখা আমার কাছে মনে হচ্ছে ওটাই ঝামেলা, এটাই আমার কাছে সহজ মনে হয়। আমার কাছে সহজ, তোমার কাছে যেটা সহজ মনে হয় তুমি সেটা মনে রাখি, ঠিক আছে? আমার কাছে মনে হয় এটাই সহজ, ঠিক আছে? কারণ এটা একটা রুলস আছে, এটা Cosine সূত্র, ঠিক আছে? এটা মনে রাখবা তাহলে হবে। তাহলে cos একশো বিশ ডিগ্রি মান কত? মাইনাস হাফ ইকুয়াল আটচল্লিশের উপর স্কোয়ার আশির উপর স্কোয়ার হলে করবা, দেখবা কত আসে। মান বের করে এক্স এর মান বের করতে পারবা না, তো এখান থেকে সুন্দর করে মানটা বের করে নিয়ে আসবা। হ্যাঁ, তাহলে টু ইন্টু আটচল্লিশ ইন্টু আশি, এখান থেকে এস একমাত্র আননোন ভ্যালু, মানটা সুন্দর করে বের করে নিয়ে চলে আসবে। ওকে, দেখবে এস এর মান কত আসে। দেখো তো সহজ হয়ে গেল না আমাদের অঙ্কটা? যদি এভাবে না করতে চাই তা তাহলে লব্ধির মান ইউজ করতে হয়, ঠিক আছে? লব্ধি ভেক্টর কত আছে, ঝামেলা হয়ে যেত তখন, তখন আপেক্ষিক বেগ দিয়ে করা লাগতো, বুঝছো? আপেক্ষিক বেগ দ্বারা অঙ্ক করা যায়। আমি আপেক্ষিক বেগ যখন পড়াবো তখন আপেক্ষিক বেগ দিয়ে করাবো, একজনের সাপেক্ষে আরেকজনের বেগ বার করবো। ওকে, আমরা এগুলো এগুলোর উপর ভিত্তি করে sine সূত্র Cosine সূত্র দিয়ে আমরা হচ্ছে লম্বাংশ উপপাদ্য আরো কিছু ম্যাথ করবো আমরা সামনের দিনে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।